নমস্কার, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আবারও চলে এলাম লাঞ্চের থালি নিয়ে। চলো আজ দুপুরে লাঞ্চের থালিতে কী কী আছে দেখে নিই। দিয়ে দিলাম গোল গোল করে কাটা কয়েক টুকরো শসা, আর করেছি গোল করে উচ্ছে ভাজা, গোল গোল করে কাটা উচ্ছে ভাজা। আর একটা করেছি হচ্ছে বিট ভাজা। এটা করেছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বিটটাকে গ্রেট করে নিয়ে একটু নুন মিষ্টি দিয়ে ভাজা করেছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কেউ খেয়েছো কি না জানি না, আমাদের এই রান্নাটা খুব হয়। আর দিয়ে দিলাম গরম গরম ভাত। আজকে তেমন বেশি কিছু একটা রান্না করিনি, খুব সিম্পল রান্না করেছি। আর করেছিলাম একটু ডাল। তো আজকে যেহেতু মাছের ঝোল করেছি ডালটা করিনি, কিন্তু এই ডালটা সকালে করেছিলাম। তো ছেলে একটু ডাল চায়, ও তো ওকে একটু ডাল দিয়েছি। আর করেছি দেখো মাছ আলু বেগুন দিয়ে একটু জিরে বাটা দিয়ে টমেটো, আজকে আর আদা দিইনি, দিয়ে একটা পাতলা করে ঝোল করেছি। আলু বেগুন আর মাছ এই দিয়ে একটা পাতলা করে ঝোল। আজকে চাটনি কিছু করিনি, আছে দু রকম চাটনি রয়েছে বানানো, তো ওই চাটনি থেকেই একটু নিয়ে নিলাম। চালতা আচারটা করা ছিল ওইটা একটু নিয়ে নিলাম। আর দিলাম এক গ্লাস জল। এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবো আরও একটা কোনো লাঞ্চের থালির ভিডিও নিয়ে।